স্বাগত বন্ধুরা কারিকুরির তরফ থেকে। কারিকুরি আজ তোমাদের জন্য একটা চাল কুমড়ো রেসিপি নিয়ে এসেছে। এই চাল কুমড়োটা দেখো, এখানে আমি একটা বড় চাল কুমড়োর হাফ নিয়েছি। এই যে হাফ চাল কুমড়ো দিয়ে মোটামুটি একটা ফ্যামিলির চার পাঁচজন ইজিলি একবেলায় ভালোভাবে খেয়ে নিতে পারে। সেই রকমভাবে দেখো অল্প জিনিস দিয়ে বেশ সুন্দর একটা রান্না এবং সুস্বাদু রান্না, সেটা আমি কিভাবে করি সেটা আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। প্রথমে আমি এই চাল কুমড়োটাকে একটু ছাড়িয়ে নিচ্ছি। দেখো পুরো চাল কুমড়োটাকে আমি মানে ছাড়িয়ে নিলাম। এবার এটাকে সাইজ মতো করে নিচ্ছি আমি। আমি ঠিক এই সাইজটাই রাখবো চাল কুমড়োর। এরকম করে আমি পুরো চাল কুমড়োটাকে কেটে নেব। দেখো পুরো চাল কুমড়োটা আমি এইভাবে কেটে নিয়েছি। এবার এটাকে একটু ধুয়ে আমি রান্না করব। গ্যাসটা ধরিয়ে দিয়ে আমি একটা ছোট কড়া এতে বসিয়ে দিলাম। এবার এই যে চাল কুমড়োটা ধুয়ে নিয়েছি, এই চাল কুমড়োটাকে আমি এর মধ্যে নিয়ে একটু হালকা করে ভাপিয়ে নেব। তার মধ্যে আমি হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। এবার এটাকে আমি মিনিট দুয়েকের জন্য চাপা দিয়ে রাখলাম। দু মিনিট হয়ে গেছে বন্ধুরা। এবার এটাকে একটু দেখি কতটা হলো। দেখো আস্তে আস্তে এটা নরম হয়ে আসছে। আমি অল্প একটু জল এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে আমি আবার দু মিনিটের জন্য চাপা দিয়ে দেব। দু মিনিট হয়ে গেছে বন্ধুরা, আমি ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছি। দেখো চাল কুমড়োটা আমার বেশ হালকা একটা সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। কড়াটা আমি আবার বসিয়ে দিলাম। কড়া গরম হয়ে গেছে। এখন এতে আমি একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। বেশ অল্প তেলেই এটা রান্নাটা করব। এতে আমি দুই টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। ফোড়নে আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি অল্প কালো জিরে। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এখানে বন্ধুরা দেখো আমি কিছু ছোট চিংড়ি নিয়েছি। এখানে দেড়শো গ্রাম ছোট চিংড়ি নিয়েছি। একটু এইটাকে আমি আগে থেকেই ধুয়ে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এটাকে এবার আমি এই তেলের মধ্যে হালকা করে একটু সাঁতলে নেব।
এখন সেদ্ধ করা চাল কুমড়োগুলো এর মধ্যে ঢেলে দিচ্ছি। এখন এতে আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, হাফ চামচ আদা আর স্বাদ মতো অল্প লবণ, কারণ আমি আগে হাফ চামচ লবণ দিয়ে চাল কুমড়োটাকে একটু ভাপিয়ে নিয়েছিলাম। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আমি এখানে বিশেষ কিছু মশলা আর দেব না, নামানোর আগে একটা বিশেষ মশলা দেব যেটার জন্য এটা স্বাদ অনেকটাই বেড়ে যাবে। এখন এটাকে আমি আবার দু মিনিটের জন্য একটু চাপা দিয়ে দেব। দু মিনিটের জায়গায় চার মিনিট হয়ে গেছে বন্ধুরা, মাঝখানে আমি একবার একটু নেড়ে দিয়েছিলাম। এবার দেখো আমার চাল কুমড়োটা বেশ সুন্দর নরম হয়ে গেছে, জলটাও অনেকটা মরে এসছে। এবার এর মধ্যে আমি অল্প একটু আর একটু জল দেবো, খুবই অল্প পরিমাণ পরিমাণ চায়ের কাপের হাফ কাপ প্রায়। দিয়ে এটাকে আমি এক মিনিট একটু ঢাকনা ছাড়া ফোটাবো। চিংড়ি মাছও আমার বেশ ভালো নরম হয়ে গেছে। রান্নাটা আমার প্রায় শেষ। দেখো রান্নাটা বেশ সহজেই হয়ে যায় এবং অল্প জিনিসে বেশ ভালো একটা আইটেম হয়ে যায়। তো তোমরা দেখলে তো আমি এটাকে কিভাবে করলাম। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে লাইক করার লাইক দেওয়ার অনুরোধ রইল, আর বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবে যাতে আমার এইটা সব জায়গায় পৌঁছয়। এবার আমি এতে একটু চিনি দিয়ে দিচ্ছি, একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। চিনিটা তো অপশনাল, ইচ্ছে হলে তোমরা নাও দিতে পারো। এবার এটাকে আমি একটু নেড়ে দিচ্ছি। এখানে একটা কথা বলে রাখি তোমাদেরকে, যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলটিতে নতুন, আমার এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে আমার একান্ত অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার জন্য। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশনটিকে তোমরা প্রেস করবে, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশনস তোমাদের কাছে সবার আগে চলে যাবে। তোমরা সবসময় আমার পাশে থেকো। তোমাদের উৎসাহতে আমি নতুন নতুন ভিডিও করতে উৎসাহ পাবো। দেখো এটা আমার হয়ে গেছে। যে বিশেষ মশলাটির কথা আমি তোমাদেরকে বলেছি সেটা হচ্ছে ভাজা মশলা, আমার ঘরে তৈরি করা থাকে। এই ভাজা মশলাটার রেসিপি মানে করার রেসিপিটা যদি তোমরা জানতে চাও তাহলে এটাকে আমার ডেসক্রিপশন বক্সে এর লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা ইচ্ছে করলে সেটা দেখে নিতে পারো। এবার এটাকে আমি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এই মশলাটা দিলে রান্নার মাত্রাটা কিন্তু বেশ অনেকটাই বেড়ে যায়।
দেখো দেখতে বেশ সুন্দর হয়েছে। এটা দিয়ে আমি এটাকে এক মিনিট ফোটাবো। আর এইদিকে যে জল জল ভাবটা রয়েছে ওটাও একটু গাঢ় হয়ে যাবে। কেন হবে সেটা এই মশলাটার মধ্যে যা দেওয়া আছে তার তার জন্যই এটা একটু গাঢ় গাঢ় হয়ে যাবে। দেখো এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। দেখো তোমাদের দেখাচ্ছি, এটা বেশ সুন্দর একটা গাঢ় ভাব এসে গেছে। এটাকে এবার আমি সার্ভিং বলে নামিয়ে নিচ্ছি। নামমাত্র তেল মশলায় হয়ে গেল একটা চাল কুমড়োর সুন্দর আইটেম। তোমরা এটা করে খেতে পারো, করে না খেলে বোঝা যায় না, করে খেলে বুঝতে পারবে এর স্বাদটা। তো তোমরা দেখলে, তোমাদের সাথে আমার আবার দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।